আজকের ভিডিওতে আমরা চলে এসেছি ভাইরাল ম্যান খলিল ভাইয়ের খলিল হোটেলে। কি এইটা?
এটা বিফ লাল ভুনা।
কি পরিমাণ ক্রাউড দেখে বোঝা যাচ্ছে। লাগছে সত্যিটা যদি বলেন, ভালো ভালো লাগছে না আঙ্কেল?
হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগছে, সার্ভিস ভালো, হ্যাঁ অনেক ভালো হয়েছে।
আপনার সময় এদিকে ডেজার্ট আইটেম চোখে পড়ছে, এই যে এই হচ্ছে লেগ রোস্ট। ভাই এটার দাম কত? হচ্ছে তাদের লাল বোনা দুইটা সেম, এই হচ্ছে তাদের লাল বোনা, এটার দাম হচ্ছে কাচ্চির পিস, সাথে ডিম আছে, এই কোয়ান্টিটির কাচ্চি। সালাদ দিয়ে দেখি কি অবস্থা। বিফ হোটেলে যে লাল বোনাটা খাইছিলাম হচ্ছে লেগ রোস্ট, খুবই জোস। এই হচ্ছে মাংস, মাংস কিন্তু ফ্রেশ লাগতেছে আমার কাছে ভালোই। আজকে তাদের খাবার দাবার খাবো, দেন আপনাদেরকে জানানোর চেষ্টা করবো এন্ড তাদের লোকেশন কোথায় সবকিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো চলেন, অনেক খিদা লাগছে, ভিতরে যাই। Assalamualaikum এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে কোথায় চলে আসছি দেখতেছেন, মোস্ট ভাইরাল ম্যান খলিল ভাইয়ের খলিল হোটেল। আগে তো তারা মিরপুর এবং বনশ্রীতে দুইটা ব্রাঞ্চ করছে, যেগুলোর নাম ছিল হচ্ছে বিফ হোটেল। এটা হচ্ছে সে নিজস্বভাবে করা হয়েছে, আমি যতটুকু জানি, সেই জন্য খলিল হোটেল করা হয়েছে এটা। তো সেজন্যই আজকে আমরা চলে আসছি মতিঝিলের খলিল হোটেলে। আজকে তাদের খাবার দাবার খাবো, দেন আপনাদেরকে জানানোর চেষ্টা করবো এন্ড তাদের লোকেশন কোথায় সবকিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো চলেন, অনেক খিদা লাগছে, ভিতরে যাই, বসি, দেখি কি অবস্থা, খাবো, চলেন। পাইছেন? ঢুকার সময় এদিকে ডেজার্ট আইটেম চোখে পড়ছে, এই যে লাড্ডু, দই আছে, এদিকে আরো মিষ্টি আছে। এন্ড মানুষের পরিমাণ যদি আপনাদেরকে দেখাই তাহলে তো পুরো মাথায় পাগল হয়ে যাবে। দেখেন অবস্থা, দাঁড়ানোর জায়গা নাই। এই ভাইয়া সাইড প্লিজ। কি পরিমাণ ক্রাউড দেখে বোঝা যাচ্ছে এই আর কি। এন্ড এদিক থেকে হচ্ছে খাবার সার্ভ করে, হ্যাঁ এদিক থেকে সকল টাইপের খাবার সার্ভ করা হয়। ভাই আপনার হাতেরটা কি এইটা?
এটা বিফ লাল ভুনা।
বিফ লাল বোনা না?
এখানে আসলে একটা কথা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে সিট পাওয়ার জন্য আপনাকে রীতিমতো যুদ্ধ করা লাগবে, অনেকক্ষণ লেট করতে হবে, ওয়েট করতে হবে। শুনতেছেন, প্রচন্ড পরিমাণ রাশ, বসার জায়গা নেই মানুষের, এই অবস্থা। ওইখানে দাঁড়ায় আছে একটা টেবিলের জন্য, টেবিল খালি হলে ওইখানে বসবো। তো জাস্ট অবস্থাটা দেখেন। তো আমরা হচ্ছে অর্ডার দিয়ে দিছি। তাদের এখানে যে স্পেশাল আইটেম ছিল কারেলি গোস্ত বা নেহারি না গোস্ত বলে এটাকে, কারেলি গোস্ত বলে, সেটা অর্ডার দিছি। এটার প্রাইস হচ্ছে ছয়শো আশি টাকা। লাল বোনা অর্ডার দিছি। এই হচ্ছে লেগ রোস্ট। ভাই এটার দাম কত? এই লেগ রোস্টের দাম হচ্ছে চারশো টাকা। এদিকে আছে হচ্ছে তাদের লাল বোনা, দুইটা সেম। এই হচ্ছে তাদের লাল বোনা, এটার দাম কত ভাই? দুইশো পঞ্চাশ না? এন্ড এদিকে আছে মাটন কাচ্চি। এ হচ্ছে কাচ্চির পিস, সাথে ডিম আছে, এই কোয়ান্টিটির কাচ্চি। এটা কত? এটা দুইশো আশি। তো চলেন এখন বিসমিল্লাহ বলে খাবার শুরু করি, দেখি কি অবস্থা। আগে একটু কাচ্চিটা ট্রাই করব মাহিম, আগে একটু কাচ্চিটা ট্রাই করব। সাথে একটা ডিম আছে, সাথে একটা কাচ্চির রাইস আছে। হ্যাঁ, তো দেখি কেমন লাগে, শুধু ট্রাই করি। বিসমিল্লাহ। হুম মাহিম, এই হচ্ছে মাংস কাঁচা, এই হচ্ছে মাংস এবং সালাদ দিয়ে দেখি কি অবস্থা। কাচ্চিটার প্রাইস কিন্তু আড়াইশো টাকা। ভালো অ্যামাউন্টের একটা মাংস দেয়, টেস্টটা কিন্তু খুবই ভালো। এখন ডিম দিয়ে একটু দেখি খাই।
কেউ লেডিস ওয়াশরুমে প্রবেশ করবেন না। ভাইজি, ভাইজি, লেডিস ওয়াশরুম দেখতে হবে, লেডিস ওয়াশরুম। ভাইজি, তোমার পিছনে লেডিস ওয়াশরুম তুমি বের করে দাও।
ওটাও কাচ্চিটা কিন্তু আমার কাছে বেশ মজা লাগছে, বেশ ভালো লাগছে। তো এই হচ্ছে তাদের লাল বোনা, আমরা দুইটা নিছি, এটা রস, এটা খাওয়া হয়েছে, এইখান থেকে আমি দেখাই। এই হচ্ছে কালা বোনার পিস, লাল বোনার পিস। আমার কাছে পিসগুলো একটু ছোট লাগতেছে, তো একটু দেখি। আমি দুইটা পিস নেই এবং সাথে ঝোল। তাদের লাল বোনার অনেক সুনাম, লাল বোনাটা আমার কাছে বরাবরই ভালো লাগতো। এখন একটা লেবু দিয়ে, তো এরকম চর্বিওয়ালা চার পাঁচ পিসের মতো মাংস থাকে আর কি। তো এখন দেখি মাংসটা একটু ভেঙে সব শুধু একটু খাই।
শুধু মাংসটা ভালো। আমি একটু রাইস দিয়ে খাই। হুম, আমরা বিফ হোটেলে যে লাল বোনাটা খাইছিলাম আমাদের বনশ্রী বিফ হোটেলে, তো ওইটা থেকে এটা টেস্টটা কিন্তু আমার কাছে ভালো লাগতেছে আরো বেশি। বলতে হবে এই লাল বোনার টেস্ট আরো ইমপ্রুভ হয়েছে, জোস। লাল বোনাটা খুবই ভালো লাগছে। আর একটু খাই। হুম, লাল বোনার টেস্ট খুবই ভালো লাগছে আমার কাছে, সত্যি কথা যেটা। তো এই হচ্ছে লেগ রোস্ট, খুবই জোস। আমি ফার্স্টে তাদের করেলি গোশটা যেটা সেটা অর্ডার করছিলাম, বাট ওইটা আমার কাছে ভালো লাগে না এতটা। সত্যি কথা বলতে আমার কাছে মানে ওর্থ it লাগে নাই, মানে সাতশো টাকা ওইটার প্রাইস, জাস্ট ছোট একটা মাংস, তো এই জন্য আমার ওর্থ it লাগে না। এটা হচ্ছে লেগ রোস্ট, এটার প্রাইস হচ্ছে চারশো টাকা। এটা মোটামুটি ঠিক আছে। অ্যান্ড একটু লেবু দেই, লেবু দিয়ে দেখি, একটু ঝুলটা দিয়ে খেয়ে দেখি কি অবস্থা। প্রচন্ড পরিমাণ নয়েজ, ভিডিওতে নয়েজ আসতে পারে, আপনারা একটু কি করে দেখবেন। ঝোলটা একটু ক্রিমি ক্রিমি, হ্যাঁ একটু ক্রিম মাইন কাছে আসো। এই হচ্ছে মাংস, মাংস কিন্তু ফ্রেশ লাগতেছে আমার কাছে ভালোই। তো এখন মাংস দিয়ে ঝোল দিয়ে মিক্স করে দেখি কি অবস্থা। হ্যাঁ, লেগ রোস্টটা মোটামুটি ভালো। আপনার এটা একবার স্পাইসি হলে ভালো লাগতো, বাট এটা স্পাইসিটা কম। আমি আমি স্পাইস আমি স্পাইসি খা এরম আমি একটু স্পাইসি যেহেতু পছন্দ করি, তো এটা একটু মিষ্টি টাইপের ফ্লেভার, তো এটা ভালো।
সামনে আসেন, নুরনবী সাহেব, নুরনবী সাহেব সামনে আসেন, নুরনবী ভাই।
বাট আমি সেই তুলনায় বলতে গেলে আমার কাছে এই লাল বোনা যেটা মাহিম, এই লাল বোনা কিন্তু বেশি বেটার লাগছে আমার কাছে এটার থেকে। এটাও ভালো, বাট এটা একটু সুইট, একটু মিষ্টি, ওভারঅল গুড, খারাপ বলার মতো অপশন নাই।
তো আমি লাল বোনাটা আরো নিলাম। আমার কাছে লেগ রোস্টের থেকে লাল বোনা বেশি ভালো লাগছে সত্যি কথা বলতে। লাল বোনাটা আমি বিফ হোটেলে খাইছিলাম, ওইখান থেকে মানে খুব মানে অনেক গুণ বেটারও করছে। এটা টেস্ট বলেন, মশলার কম্বিনেশন, ব্লেন্ড, সব কিছু আমার কাছে খুবই ভালো লাগছে। অ্যান্ড এখানে আপনারা আসলে ভালো একটা টাইম নিয়ে আসবেন, যেন দাঁড়ায় থাকতে হয়। দাঁড়ায় থাকা ছাড়া আপনারা সহজে সিট পাবেন না। আর আজকে শুক্রবার যেহেতু রাশ একটু বেশি ছিল, এই আর কি। লাল বোনার কিছু পিস হচ্ছে শক্ত, একটু শক্ত। মাটন লেগ রোস্ট, এই লেগ রোস্টটা হুম যদি আরো ঝাল হইতো, লাল বোনাটা একটু ঝাল ঝাল, বাট এটা যদি ঝাল হইতো লাল বোনার মতো, এটা আমার কাছে বেস্ট লাগতো। বাট সেই বাট সেই অনুযায়ী যদি বলতে চাই, এটা কিন্তু ওই না না ভালো খাবার। বোন মেরো। তো এদিকে হচ্ছে মোটামুটি সবাই খাওয়া দাওয়া করতেছে, আমরা খাওয়া দাওয়া করছি, আমাদের কাছে মোটামুটি ভালো লাগছে। একটা আঙ্কেলের সাথে কথা বলবো একটু। Assalamualaikum, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখানে কি ফার্স্ট টাইম খাইতেছেন?
জি, আজকে প্রথম আসছি।
আচ্ছা, খাবারটা কেমন লাগছে সত্যিটা যদি বলেন?
ভালো লাগছে, ভালো লাগছে, সার্ভিসও ভালো, হ্যাঁ, অনেক ভালো হয়েছে।
ভালো ভালো লাগছে না? আঙ্কেল আপনার কেমন লাগছে? সত্য যেটা সেটাই বলবেন। বাসা বাড়ির পাকের মধ্যে। আঙ্কেল আপনার? আপনারা কি চারজন বন্ধু নাকি? আঙ্কেলেরা কিন্তু চার বন্ধু চলে আসছে।
তো আমরা হচ্ছে খলিল হোটেলে খাওয়া দাওয়া করছি। তো এর মধ্যে হচ্ছে আমরা কাচ্চি নিছিলাম, লাল বোনা, দেন হচ্ছে লেগ রোস্ট। এই তিনটার মধ্যে আমার কাছে লাল বোনাটা অ্যান্ড কাচ্চিটা বেশি ভালো লাগছে। লেগ রোস্টটা আমার কাছে এভারেজ এভারেজ লাগছে। অ্যান্ড ফার্স্টে হচ্ছে কোরলি যে গোস্টটা নিয়েছিলাম সেটা নিয়েছিলাম, সেটার প্রাইস হচ্ছে প্রায় সাতশো টাকা। সো এটা আমার কাছে ওয়ার্থ it লাগে না, একটু প্রাইসটা অনেক বেশি মনে হয়েছে কোয়ান্টিটিটা দেখার পর। সো এটা ক্যান্সেল করে লেগ রোস্টটা নিছি, এই আর কি। তো আপনারা যদি এখানে আসেন অবশ্যই লাল বোনাটা ট্রাই করতে পারেন। বিফ হোটেল থেকে অনেক অনেক আপগ্রেড করা হয়েছে, আমি নিজের টাকা দিয়ে খাইছি। সো যেটা সত্যি সেটাই বলবো অবশ্যই। ভিডিও ডিসক্রিপশন বক্সে লোকেশন সব কিছু দেওয়া থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamualaikum, আল্লাহ হাফেজ।